আজকের আলোচনার টপিক হলো যে আমরা পান গাছে কেন জীবাণু সার ব্যবহার করব। আপনাদের বিষয়বস্তু হচ্ছে জীবাণু সার ব্যবহার করলে কতটা ক্ষমতাশালী বা এইসব প্রোডাক্ট যে সমস্ত চাষি ব্যবহার করেছে তাদেরই বাগানের কিছু ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাই, যাতে আপনারাও পরবর্তী দিনে আপনাদের বাগানে যদি এরকম সমস্যা হয় তাহলে আপনারা অতি অবশ্যই এই খাবারগুলো ব্যবহার করলে আপনাদের বাগানটা ঠিক হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। Aniket agriculture পান চাষ ইউটিউব চ্যানেলে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা প্রথম কিন্তু আপনাদেরকে বলবো, আমরা যে বাগানগুলো দেখছি এগুলো কিন্তু জীবাণু সার প্রত্যেক 1.5 মাস বা 1 মাস অন্তর করে ট্রিটমেন্ট দেওয়া থাকে। তো জীবাণু সারটা হচ্ছে মাটি এবং উদ্ভিদের মূল পুষ্টিকর উপাদান হচ্ছে জীবাণু সার। জীবাণু সার প্রধানত 5 প্রকারের হয়ে থাকে। তার মধ্যে আমরা বাজারে যেটা অ্যাভেলেবেলভাবে পেয়ে থাকি টাইকোডার্মা ভিরিডি, সিউডোমোনাস, টাইকোডার্মা হার্জিনিয়াম বা অ্যাজোটোব্যাক্টর নামে আমরা নিশ্চয়ই জানি। তো আজকে মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে জীবাণু সার আমরা কেন ব্যবহার করব। আপনাদেরকে কিছু সাইড ইফেক্ট দিক দেখাবো আর কিছু ভালো দিক দেখাবো। দেখবেন আপনাদের বাগানে একসময় একটা বাগানে ভাটির উপরে কিন্তু শ্যাওলা চলে আসে। কেন আসে? একটা প্রশ্ন আসতেই পারে আমাদের যে এক সময় শ্যাওলা আসে আবার এক সময় চলে যায়, অনেক সময় থাকে না কেন? যখন আপনি আপনার বাগানে কোনো খাবার ব্যবহার করেছেন, দেখা যাবে ওই খাবারটা আপনি ব্যবহার করেছেন 7 থেকে 10 দিন কি 15 দিন আপনি ব্যবহার করেছেন, সেরকম গাছের কোনো রেজাল্ট পাননি। তখন কি করলেন না, আপনার কোনো মিস্ত্রি বা কোনো সার দোকানদারের মাধ্যমে কিন্তু আপনি কি করলেন না, ওই বাগান বা বাগানের বিষয় বা ওই খাওয়ার বিষয়ে মিস্ত্রিকে বললেন। সে তখন কি করলো যে এই খাবারটা যখন কাজ হয়নি আবার একটা খাবার আপনাকে দিল। আপনি কি করলেন, ওই খাবারটার উপরে কিন্তু আবার একটা খাবার দিলেন, কিন্তু তাতে কি হলো, দেখা গেল যে আপনার বাগানে কিন্তু সেরকম একটা কোনো ভালো রেজাল্ট হয়নি। আপনি যে প্রথম খাবার দিয়েছিলেন ওই খাবারের কোনো না কোনো একটা রেজাল্ট কিন্তু আছে, কিন্তু আপনার বাগানে মাটির মধ্যে যে অত্যাধিক পরিমাণে আপনি নাইট্রোজেন সার বা অনুখাদ্য যখন আপনি ব্যবহার করছেন, তখন কিন্তু মাটির যে পিএইচ যে লেভেল, যে আমাদের যেরকম শরীরের মধ্যে প্রেসার রয়েছে সেরকম মাটির মধ্যে আপনারা নিশ্চয়ই জানেন একটা প্রেসারের ব্যাপার থাকে, পিএইচ যেটাকে আমরা বলে থাকি। ওইটা যখন আপনার বাগানে ডাউন হয়ে যাবে তখন কিন্তু আপনার মাটির মধ্যে একটা অ্যাসিডিটি ভাব তৈরি হবে। মানে যেরকম আমাদের শরীরে বেশি পরিমাণে খেলে বদহজম হলে অ্যাসিড হয়ে যায়, সেরকম কিন্তু মাটির মধ্যে একটা অ্যাসিডিটি ভাব সৃষ্টি হয়। কখন না যখন অত্যাধিক পরিমাণে খাবার ব্যবহার করা হয়। কীরকম না, একটা খাবার দিয়েছেন আপনি, রেজাল্ট হয়নি, আবার ঘুরে যখন আপনি একটা খাবার দিলেন তখনই কিন্তু মাটির মধ্যে অ্যাসিডিটি সৃষ্টি হয়। সৃষ্টি হয়ে কিন্তু ওই মাটির যে খাবারটা যে পড়ে আছে ওইটা কিন্তু শ্যাওলা ওইটা কিন্তু খেয়ে বেঁচে থাকে। তো এর জন্য আপনাদেরকে কি করা উচিত বা এই মাটি অ্যাসিডিটি আপনারা বুঝবেন কি করে, তার জন্য আপনাদেরকে বলবো, দেখবেন আপনাদের গাছের পানের যে কালার, আঁকা পাতার কালার পুরো একদম কালো সুন্দর পানের কালার মতন কালার হয়ে যাবে। কোনো নরম পাতা আপনি খুঁজে পাবেন না। একটা পান ফুটবে বেশি দিন হবে না, ওটা মোটা হয়ে কালার হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার বাগানে যত বড় ওষুধ দিন না কেন আপনার বাগানে বচট হয়ে যাবে, কোনো মতেই ব আসবে না। এই ব আসতে এই চলে যাচ্ছে। এর মেন কারণটা হচ্ছে কি বলুন তো, অত্যাধিক পরিমাণে খাবার ব্যবহার করার ফলে মাটির মধ্যে মাটির বদহজম হয়ে যাবে, যার জন্য কি হয় মাটি অ্যাসিডিটি হয়ে ওই চেটটাকে নষ্ট করে দেয়। যখনই আপনি ব খাবার দিচ্ছেন তখনই কি হচ্ছে, ওই অ্যাসিডটা কি করছে, ওই বটাকে বেরোতে কিন্তু টক ভাবটা থাকার জন্য ওই বটাকে যখন বেরোচ্ছে তখন কিন্তু ওকে বাধাপ্রাপ্ত করছে, সেখান থেকে কিন্তু ও আর বৃদ্ধি হচ্ছে না, মানে বেরোচ্ছে না। তাতে কি হচ্ছে, গাছ খাবার টানতে পারছে না, দীর্ঘদিন আমরা জানি যে পান গাছ হচ্ছে দীর্ঘজীবী জীব, ঠিক আছে। একে আমরা প্রত্যেক ভেজে একবার করে আমরা মাটি দিয়ে থাকি, হ্যাঁ, কিন্তু এই যে মাটিটা আমরা দিয়ে থাকি এটা কিন্তু একবারও আমরা শোধন করি না। আপনাদের জন্য আপনাদের একটাই কথা বলবো, আপনারা ভেজের পরে একবার হলেও জীবাণু সার ব্যবহার করুন এবং আপনাদের কোনো বাগান যদি খারাপ হয়ে থাকে অতি অবশ্যই জীবাণু সার ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে বলি যে খানসাবাদ স্কুল বলে একটা জায়গা আপনাদের সাগর দক্ষিণ 24 পরগনা, তো ওই জায়গায় একটা বাগান ছিল আমাদেরকে, যেটা আমরা গেছিলাম, বলছিল যে ওই বাগানটা প্রায় 3 বছর ধরে এরকম হচ্ছে, অনেক মিস্ত্রি গেছে, অনেক ঘুরে এসছে। তো লাস্ট অব্দি একজন মিস্ত্রি দেখেছিল, উনি ওনাকে অনেক টাকা খরচ করিয়েছে। উনি দুর্গাপূজার আগে কিন্তু ওনার বাগান ভেজ করেছে, একটা চাকর পর্যন্ত গাছ গেছে আর যায়নি। ভাবতে পারছেন যে কী অবস্থা হয়েছে। সেখানটা কিন্তু আমরা সত্যি কথা বলতে 6000 গাছের উপরে আমরা কিন্তু 5 5 10 কিলো, 8 8 16 কিলো জীবাণু সার আমরা কিন্তু প্রয়োগ করাই, হাজারে 2 কিলো করে। দেওয়ার পরে কিন্তু আজকে 11 দিনের মাথায় আমরা গেছিলাম, আপনাদেরকে ভিডিওটা দেখাবো, খুবই দারুণ হয়েছে বাগান। পরবর্তী খাবারের জন্য বলা হয়েছে চাষিকে। তো জীবাণু সার যে কতটা কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট বা কতটা ক্ষমতাশালী প্রোডাক্ট বা যে জীবাণু সার জৈব আপনারা যদি ব্যবহার করেন খুবই দারুণ রেজাল্ট হয়েছে। আপনার।